হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার দিনটা কিভাবে কাটিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করব। উঠান ঝাড়ু দেওয়ার মতো ঝাড়ু ছিল না, ঝাড়ুটা অনেকটা ছোট হয়ে গেছে। তো মাকে বললাম একটা ঝাড়ু বানাই দিতে। ঝাড়ু তৈরি করার মতো একটা শলাও ছিল না, কোমরের ব্যথার কারণে বসতে পারে না, তাই শলাও তৈরি করা হয় না। তো আমি দেখলাম কয়েকটা ঢাল পড়ে আছে, আমি ঢাল থেকে বাছাইকৃত করে কিছু পাতা বের করলাম। পুরনো কিছু পাতা ছিল সেগুলোও বের করলাম। বের করে আমি পাতা থেকে শলা আলাদা করার কাজে বসে পড়লাম। কোনো এক সময় এই শলা বিক্রি করে সংসার চলতো কিংবা কারো চলতো পড়াশোনার খরচ, কিন্তু আমাদের ক্ষেত্রে এরকমটা হয়নি। আলহামদুলিল্লাহ, বাবার ইনকাম ছিল, তিনি তার ইনকামের টাকা দিয়ে পুরো সংসার এবং আমাদের লেখাপড়া দায়িত্ব বহন করেন এবং তিনি সুন্দরভাবে সংসার পরিচালনা করতে পারতেন। আপনারা একটা জিনিস ভেবে কখনো দেখেছেন? একটি গাছ তার পাতা থেকে শলা তৈরি করে অর্থ উপার্জন করে, তারপর ওই একই গাছ থেকে ডাব হয়, নারকেল হয়, লাকড়িও হয়, এমনকি খাঁটি তেলও হয়। স্রষ্টা সৃষ্টিকৃত কোনো জিনিসই অকাজের নয়। তো মানুষ এগুলো পর্যবেক্ষণ করে সুন্দর জীবন পরিচালনা করে, তাই তো তার শুকরিয়া আদায় করতে হয় আমাদের। পাতা থেকে শলা বের করাটা আসলে অনেক কঠিন কাজ। অনেকক্ষণ ধরে শলা তুললাম, কিন্তু পাতার থেকে শলা চার ভাগের এক ভাগ। পাতা থেকে শলা বের করার কাজটা কিন্তু আমি একা করিনি, সাথে আমার বোনও বসেছে শলা তোলার জন্য। দেখেন আমরা দুই বোন মিলে কতগুলা শলা বের করেছি। ঘন্টার পর ঘন্টা শলা তোলাটা ব্যাপারটা আসলে খুবই কষ্টকর। আগে দেখতাম আমার দাদুরা এবং আমার নানুরা তাদের নিত্যদিনের প্রয়োজনীয় জিনিসগুলো প্রাকৃতিকভাবে তৈরি করে ব্যবহার করত। এই যে দেখুন, আমি শলাগুলো কাঁচা ছিল, তাই আমি শলাগুলো রোদে শুকাতে দিলাম। পাশাপাশি শলা থেকে যে পাতাগুলো আলাদা করেছিলাম সেগুলো আমি রোদে শুকাতে দিচ্ছি। রান্নার জন্য লাকড়ি হিসেবে ব্যবহার করা যাবে। শলাগুলো মায়ের কাছে এনে দিয়ে বললাম যে দেখেন অনেকগুলো শলা তুলেছি, এগুলো দিয়ে এখন কয়েকটা ঝাড়ু তৈরি করতে পারবেন। মা তো দেখে মহা খুশি, তাই তো বসে পড়লো ঝাড়ু তৈরির কাজে। আমার মা এভাবে তৈরি করেন ঝাড়ু। যারা এখনও ঝাড়ু তৈরি করতে পারেন না তারা ঠিক এইভাবে ঝাড়ু তৈরি করতে পারবেন সহজে। আমিও কিন্তু ঝাড়ু তৈরি করতে জানি না, তাই আমিও শিখে নিচ্ছি। চাইলেও আপনারাও ভিডিওটি আপনাদের শেয়ারের মাধ্যমে রেখে দিতে পারেন, পরবর্তীতে দেখে দেখে তৈরি করতে পারবেন। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও এবং একটি কমেন্ট করে পাশে থাকুন, আর নতুন নতুন ভিডিও পেতে ফলো দিয়ে রাখুন। ঝাড়ুটি ভালো করে টাইট করার জন্য এরকম প্রসেস করতে হবে। পুরো শলাগুলো ছোট বড় তাই কেটে নিলাম।